কৃষি ও কৃষক বাঁচাও কমিটির উদ্যোগে আলু চাষের বীমার ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ নং ব্লকের শঙ্করপুর বাজারে মেমারি মন্তেশ্বর রোড অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি করা হয়। ১ ঘন্টার জন্য কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সভাপতি দোনা চৌধুরী, সাধারণ সম্পাদক অনিরুদ্ধ কুণ্ডু, মেমারি ১ নং ব্লক কৃষি ও কৃষক বাঁচাও কমিটির সভাপতি উৎপল রায় সহ মেমারি ১ ও ২ নং ব্লকের চাষিবৃন্দ। এখানে কোনো প্রশাসনিক ব্যক্তি না আসায় আগামী ২৫শে জুন বর্ধমান কার্জন গেট চত্বরে অবস্থান বিক্ষোভ দেখাবেন ও জেলাশাসকের কাছে ডেপুটেশন দেবেন বলে জানান উৎপল রায় সহ নেতৃত্ব। তাতেও কাজ না হলে ২৯শে সেপ্টেম্বর দিল্লিতে ধর্ণা দেওয়ার কর্মসূচি দেওয়া হবে বলে জানান।
এই যে কৃষক আন্দোলন, কারণ কি?
আজকে এই কৃষক আন্দোলনের কারণ হচ্ছে একটাই, যে আজকে আলু চাষে বিগত পরপর কয়েক বছর ব্যাপক ক্ষতি হয়েছে এবং এবছরও আমরা দেখতে পেয়েছি আলু চাষের সময় পরপর দুবার চাষ করতে হয়েছে অতিবৃষ্টির ফলে। এবং তারপরও সরকার যে ক্ষতিপূরণের রিপোর্ট করেছে, বিমা কোম্পানিগুলো যে ক্ষতিপূরণের রিপোর্ট করেছে, সেই রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গায় যথার্থ ক্ষতি হয়েছে সেই ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে কম পেয়েছে, আর যেখানে বিশেষ কোনো ক্ষতি হয়নি সেই সমস্ত জায়গায় বেশি ক্ষতিপূরণ পেয়েছে। ফলে ক্ষতিপূরণের ক্ষেত্রে স্বজন পোষণ হয়েছে, দুর্নীতি হয়েছে, তাই কৃষকরা আজকে রাস্তায় অবরোধ করছে। এখানে আমাদের দাবি হচ্ছে একটাই, যে যাতে সরকার কৃষকদের যৎসামান্য ক্ষতিপূরণ নয়, যথার্থ যে টাকা সেই টাকা দিক এবং যা যে পরিমাণে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের টাকাও দিক। এটা হচ্ছে ১ নম্বর দাবি। ২ নম্বর দাবি হচ্ছে ক্ষতিগ্রস্ত কৃষকদের কৃষি ঋণ অবিলম্বে সরকার মুকুব করুক। এর সাথে সাথে কৃষিতে ব্যবহৃত বিদ্যুৎ বিল, সে বিদ্যুৎ বিলও মুকুব করুক। চাষের সময় সেচের জল যাতে পর্যাপ্ত সেচের জল পায় তারও ব্যবস্থা করুক সরকার। এই দাবিগুলোর ভিত্তিতে আজ অবরোধ চলছে। প্রশাসন যতক্ষণ না আসবে আমার এই অবরোধ চলবে এবং আগামী ২৫শে জুন আমরা জেলা শাসক দপ্তরে আবার আমরা কৃষক বিক্ষোভ করব এই দাবিগুলোর ভিত্তিতে।
আপনাদের এই যে আন্দোলন, এটা রাজ্য বা কেন্দ্র সরকারের বিরুদ্ধে না বীমা সংস্থার বিরুদ্ধে?
এই আন্দোলন সমস্ত সরকারের বিরুদ্ধেই, এটা কোনো আলাদা করে সরকার না, এটা হচ্ছে সমস্ত সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে। কেন আজকে আমরা এখানে দলমত নির্বিশেষে এখানে সকলে মিলে আমরা এখানে হাজির হয়েছি। এখানে আমরা কৃষক হিসেবে হাজির হয়েছি, এখানে আমরা কোনো দলের প্রতিনিধি না, আমরা কৃষক হিসেবে হাজির হয়েছি। কৃষকদের প্রতিবাদ, আজকে কৃষকদের ঐক্য মঞ্চ এবং কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে এখানে আমাদের অবরোধ চলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক।
ধন্যবাদ।